আসসালামু আলাইকুম, বেঁচে আছি বন্ধুরা। বর্তমান তো বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, তো আল্লাহর কাছে দোয়া করি খুব শীঘ্রই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো গত সাত দিন বাংলাদেশের ইন্টারনেট একেবারে বন্ধ ছিল, যার ফলে কোথায় কি হচ্ছে আমরা কিন্তু কিছুই জানতে পারিনি। তো রিসেন্টলি ব্রডব্যান্ড কানেকশন অর্থাৎ ওয়াইফাই কানেকশন কিন্তু ছেড়ে দিয়েছে, কিন্তু এখনও মোবাইল ডাটা ছাড়া হয়নি। ওয়াইফাই নেটওয়ার্ক ছাড়া সত্ত্বেও আমরা কিন্তু সবগুলো অ্যাপস ব্যবহার করতে পারতেছি না। যেরকম Facebook কিন্তু টোটালি চলতেছে না এবং ইউটিউব একেবারে বেঁধে বেঁধে চলতেছে, টিকটকের কথা তো বাদ দিয়ে দিলাম। তো আমরা অনেকেই জানি বিভিন্ন ভিপিএন কানেক্ট করে আমরা এই অ্যাপসগুলো অ্যাক্সেস করতে পারি, কিন্তু সবগুলো ভিপিএন কিন্তু চলতেছে না। তো আজকে আমি আপনাদের এই সমস্যার সমাধান করে দিব ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং আমাদের এই চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক। সো বন্ধুরা, চলে আসছি মোবাইলের স্ক্রিনে। তো আজকের এই সমস্যার সমাধান আমরা আর একটা ভিপিএন দিয়েই করব। তো সেই ভিপিএনটা কিন্তু একেবারে অজানা, অধিকাংশ মানুষই জানে না। এবং আপনারা যারা মোবাইল ডাটা ব্যবহার করেন তো তাদের একটা টিপস দিয়ে দিই। তো মোবাইলে যে ফোর জি নেটওয়ার্ক আছে, বর্তমান বাংলাদেশে ফোর জি নেটওয়ার্ক বন্ধ আছে। তো আপনারা চাইলে টু জি বা থ্রি জি সিলেক্ট করে আপনারা ইন্টারনেট চালাতে পারবেন, কিন্তু সেটা ভালো পারফরমেন্স পাবেন না। এবং আমি যে ভিপিএনটা দেখাবো অবশ্যই এই ভিপিএনটা কানেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একটা ভিপিএন দেখা যাচ্ছে, আমার ইনস্টল করা রয়েছে। এটার নাম হচ্ছে বাংলা ভিপিএন। তো এটা ইনস্টল করার জন্য সরাসরি চলে যাবে প্লে স্টোরের মধ্যে। তো আগে থেকে চলে যান না, এটা কীভাবে সেট আপ করতে হয় সেটা আমি দেখিয়ে দিব, অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত। আমার এখানে সার্চ করবো বাংলা ভিপিএন। এখন আমরা এই অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমার অ্যাপটা ইনস্টল করা আছে, যার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। এখন আমি ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আমার Facebook কিন্তু টোটালি ওপেন হচ্ছে না। তো এই যারা অফিসিয়াল Facebook আছে, তো এটার মধ্যে সমস্যা হচ্ছে কি, এখানে আমি আগে যা চালিয়েছি সেগুলো কিন্তু আবারও চলে, মনে হয় যে ইন্টারনেট আছে, কিন্তু Facebook লাইট কিন্তু টোটালি ইন্টারনেট না থাকলে ওপেন হয় না। আমি ওপেন করতেছি, দেখতে পাচ্ছেন আমার Facebook কিন্তু ওপেন হচ্ছে না, মানে ইন্টারনেট এখানে চলতেছে না। দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাই কিন্তু একেবারে ফুল, একেবারে দেখতে পাচ্ছেন ওয়াইফাই ফাইভ। এখানে আমার কিন্তু টিপি লিঙ্কের ডুয়েল ব্যান্ড রাউটার, মানে খুবই পাওয়ারফুল, একেবারে পাশে, মনে করেন যে চার পাঁচ হাত দূরে এই রাউটার দেখতে পাচ্ছেন, তবুও কিন্তু আমার এটা Facebook ওপেন হচ্ছে না, মানে একেবারে Facebook এটা বন্ধ হয়ে আছে। একেবারে প্রমাণ সব দেখিয়ে দিব। আমি বেরিয়ে যাচ্ছি এবং ইউটিউবটা ওপেন করলে ইউটিউব চলবে, কিন্তু একেবারে বেঁধে বেঁধে, মানে একেবারে লো স্পিডে চলতেছে, মানে খুবই বিরক্ত লাগতেছে আমার কাছে, যার কারণে আমি এই ভিপিএনটা খুবই কষ্ট করে খুঁজে বের করেছি। এখন আমি ভিপিএনটা ওপেন করতেছি। আর হ্যাঁ, আমি এই অ্যাপটার প্রিমিয়াম ভার্সন ব্যবহার করতেছি। আপনারা যদি অ্যাড দেখে বিরক্ত হয়ে যান তাহলে আমার মতো প্রিমিয়াম ভার্সন ব্যবহার করতে পারেন। তো আমার টেলিগ্রাম গ্রুপে আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি এখান থেকে কন্টিনিউ টু অ্যাপসে ক্লিক করে দিব। এখান থেকে আবারও কন্টিনিউ টু অ্যাপ। তো যেখান থেকে প্রিমিয়াম অ্যাপটা সংগ্রহ করেছি তাদের একটা অ্যাড আসবে, অবশ্যই আপনি এটা স্কিপ করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এইখানে চলে আসছে, নিচে একটা অপশন চলে আসছে, আমরা এখানে ক্লিক করে দিব। তো এখন দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সার্ভার আছে, তো এখানে বাংলাদেশ সার্ভারও দেওয়া আছে। তো যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, এর ভয়ে আমরা এত কিছু করতেছি, আর এই সেটা এখানেও চলে আসছে।
বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
তো এখানে তো অনেকগুলো সার্ভার আছে, তো আমরা এক নিচে চলে আসবো। তো এইখানে তো পাচ্ছেন সিঙ্গাপুর সার্ভার এবং নিচে লেখা আছে high speed PUBG and Free Fire. আপনি অবশ্যই এটা সিলেক্ট করে দিবেন। তো আমি দেখতে পাচ্ছি এটা মাঝে মাঝে কানেক্ট হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে না। তো এর বিকল্প হিসেবে আমি এখান থেকে ইউনাইটেড কিংডম এটা ব্যবহার করেছি। তো এখানে সেম সেম পারফরমেন্স পেয়েছি। তো আপনি দুইটার একটা ব্যবহার করতে পারেন, এই high speed PUBG and Free Fire অথবা হাই স্পিড সার্ভার এই যে ইউনাইটেড কিংডম, এই দুইটার একটা ব্যবহার করতে পারেন। তো আমি দেখি, আমি প্রথমে Singapore high speed PUBG and Free Fire select করে দিয়েছি। আমরা এখন মাঝখান থেকে এখানে ট্যাপ করে দিব, তাহলে এটা আমাদের কানেক্ট হতে কিছুটা সময় লাগবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে না, এটা আমি মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে না। তো এটার বিকল্পে আমরা ওইটা ব্যবহার করতে পারি। আমরা এখান থেকে United Kingdom high speed server আমরা এখানে সিলেক্ট করে দিচ্ছি। এখন আমরা মাঝ বরাবর ক্লিক করে দিব, তাহলে এটা কানেক্ট হতে কয়েক সেকেন্ড টাইম নিতে পারে। দেখতে পাচ্ছেন আমি কথা বলতে বলতে এটা কানেক্ট হয়ে গেছে। এখন বের হয়ে যাচ্ছি। এখন ফার্স্টেই আমরা ফেসবুক নিয়ে এত ঝামেলা, আমরা ফেসবুকটা ওপেন করব। আমি ফেসবুক লাইটই ওপেন করেছি। দেখতে পাচ্ছেন আমার ফেসবুক লাইট কিন্তু ওপেন হয়ে গেছে। এখন দেখতে পাবেন এখানে সব কিছু চলতেছে। তো আমি এটা ভিডিও চালাই, দেখতে পাচ্ছেন গাইজ এটা কিন্তু সরাসরি ফেসবুক থেকে চলতেছে। তো এখন আমি ইউটিউব চালাই দেখেছি, দেখতে পাবেন একেবারে স্মুথলি চলবে। তো আমি এখানে ইউটিউব প্লে করতেছি, ফার্স্টেই আমার ভিডিও। তো দেখতে পাচ্ছেন এখানে একেবারে স্মুথলি সব কিছু চলতেছে। তো আমি একটা ভিডিও প্লে করে দেখি,
কে বলেছে ফোনের মার্কেট তো এত ফোন আন কথাটার ফুল ফর্ম হলো কালার, মেটেরিয়াল আর ফিনিশ। আজকে তো সেটাই দেখবো।
দেখতে পাচ্ছেন অবরত দাদার ভিডিও চালিয়েছি, একেবারে স্মুথলি, মানে ফুল এইচডি চলতেছে, কোনো প্রকার বাধা কিছু নাই। তো আগে কিন্তু ইউটিউবে একটা দুই মিনিটের ভিডিও আমার দেখতে দশ মিনিট টাইম লাগছে। তো এখন আমি টিকটক চালাই দেখাচ্ছি, তো টিকটকটাও ওরকম খুবই বেঁধে বেঁধে চলতেছিল দেখি। তো এই অ্যাপসটা পাওয়ার পর আমার ভাই মানে খুবই ভালো লাগতেছে এখন, দেখতে পাচ্ছেন
ওর খেয়াল রাখিস বোন।
ভাই সত্যি বলতে সব কিছু চলতেছে, কোনো প্রকার কোনো সমস্যা নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করছি আপনার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন এবং কেমন লাগলো তা জানাতে একদমই ভুলবেন না। আর আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত নিজে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।